আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 26 পরীক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। দুঃসংবাদটি হচ্ছে যে তোমাদের নির্বাচন এবং টেস্ট পরীক্ষা নিয়ে একই সঙ্গে তোমাদের বোর্ড পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি এইচএসসি 26 পরীক্ষার্থীদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় ফেল করে, সে বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে বা একটা নোটিশ পাওয়া গিয়েছে। সেই নোটিশটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা কোন কলেজ থেকে এইচএসসি 26 পরীক্ষায় অংশগ্রহণ করবে বা কোন বোর্ড থেকে সেটা চাইলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের নির্বাচন বা টেস্ট পরীক্ষার সাজেশন অতি শীঘ্রই এই চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু জানুয়ারি মাস থেকে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা অনেক কলেজ থেকে শুরু হয়ে যাবে, একই সঙ্গে মার্চের 1 তারিখ থেকে কিন্তু তোমাদের এইচএসসি 26 পরীক্ষার্থীদের ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু হবে। অর্থাৎ মার্চের থেকে শুরু যদি হয় সেক্ষেত্রে মার্চের আগে থেকে কিন্তু তোমাদের ফর্ম পূরণের নোটিশটা কিন্তু প্রকাশ করবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যে কলেজ থেকে এইচএসসি 26 পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা দাও না কেন, প্রত্যেকটা কলেজ কিন্তু তারা নির্দিষ্টভাবে নোটিশ কিন্তু প্রকাশ করে। এখন বিষয়টা হচ্ছে যে এক একটা কলেজের নিয়ম এক এক রকম। অর্থাৎ কিছু কিছু কলেজ রয়েছে যারা বলতে পারে যে সকল শিক্ষার্থীদের নির্বাচন বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। যদি কোনো শিক্ষার্থী টেস্ট পরীক্ষা বা নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ না করে তাকে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। আবার কিছু কিছু কলেজ হয়তো এমনটা বলতে পারে যে নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক এবং প্রত্যেকটা সাবজেক্টে পাশ করা আবশ্যক। যদি আবশ্যিক এমনভাবে বলে তাহলে মনে করতে হবে যে তোমাদের ওই কলেজ থেকে নির্বাচন বা টেস্ট পরীক্ষায় বাধ্যতামূলক তোমাদের পাশ করতে হবে। যদি বাধ্যতামূলক পাশ না করতে পারো তাহলে কিন্তু তোমাদের নির্বাচনী পরীক্ষায় ফেল করার কারণে তোমরা কিন্তু বোর্ড পরীক্ষার ফর্ম পূরণটা করতে পারবে না। তোমরা যদি স্ক্রিনে একটু নোটিশটা লক্ষ্য করো, এখানে কিন্তু বলা হচ্ছে যে নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক এবং প্রত্যেকটা সাবজেক্ট পাশ করা আবশ্যিক, অন্যথায় ফর্ম পূরণের কোনো সুযোগ নেই বা ফর্ম পূরণের কোনো সুযোগ দেওয়া হবে না। এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। হয়তো এখন কোন কোন কলেজ থেকে এই ধরনের নোটিশগুলো প্রকাশ করবে সেটা তো বলা যাচ্ছে না। এই জন্য আমি তোমাদের বলে রাখি, তোমরা যে কলেজ থেকে এইচএসসি 26 পরীক্ষা দিবে অবশ্যই ওই কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশগুলো প্রকাশ করে সেই নোটিশগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বোর্ড পরীক্ষার বিষয়টা বলি, যেহেতু এসএসসি পরীক্ষা 2 থেকে 3 মাস পিছিয়ে যাচ্ছে সেক্ষেত্রে তোমাদের এইচএসসি 26 পরীক্ষাও 2 থেকে 3 মাস পিছানো হতে পারে বা সর্বনিম্ন হলেও 2 মাস কিন্তু পিছিয়ে যাবে। এটাই হচ্ছে তোমাদের এইচএসসি 26 পরীক্ষার্থীদের সর্বশেষ আপডেট। আরেকটা বিষয় বলে রাখি, এইচএসসি 26 পরীক্ষার্থীদের যদি ফর্ম পূরণের নোটিশের মধ্যে উল্লেখ করা হয় যে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক, যারা ইতিপূর্বে পরীক্ষা দিয়েছে তাদের জন্য পরীক্ষা বা নির্বাচন পরীক্ষা দেওয়া শিথিলযোগ্য, এমনটা যদি প্রকাশ করে সেক্ষেত্রে তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে। কিন্তু যদি তোমাদের কলেজ থেকে তারা নির্দিষ্টভাবে বলে দেয় যে প্রত্যেকটা সাবজেক্ট পাস আবশ্যিক, তাছাড়া ফর্ম পূরণের কোনো সুযোগ নেই, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় বাধ্যতামূলক পাস করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।